এটা হলো আমার সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র। দেখো বন্ধুরা, আমি কেন হসপিটালটা দেখাচ্ছি এই মুহূর্তে। আমি এখন সকাল সকাল সোনামুড়া হসপিটাল আইছি। হসপিটালের ভিতরে রুগীরা আসবে, রুগীরা কোনো টাইম টেবিল না, স্বাভাবিক। আমিও টাইম টেবিল জানি না। আমি টাইম টেবিল মতলব আমি জানি যে 24 ঘন্টা হসপিটাল খোলা, তার জন্য আমি এখানে এসেছিলাম। তা আমার সাথে ম্যাডাম যিনি রয়েছে, ওনাকে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমি কেন দেখাবো ওনাকে, যে উনি হসপিটালে আসার পরে আমার একটা মাথাতে একটা সেলাই রয়েছে। তোমরা সকলেই জানো এই সেলাইটা আমার ছিল, কারণ তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আমি যখন কলকাতাতে ছিলাম, আমার একটা সাধারণ একটা সমস্যা হয়েছিল, তার জন্য আমি এই সেলাইটা লেগেছিল। আমি যখন এখানে এসেছি সকাল সকাল, আজকে ম্যাডাম ছিল ভিতরে বসা ইমার্জেন্সিতে, তখন আমি আমার তাদের স্টাফকে আমি বললাম যে আমার সেলাইটা একটু কেটে দাও। তো উনি বলল যে আপনি কি প্রেসক্রিপশনটা এনেছেন? হ্যাঁ, আমি বলেছি এনেছি। তখন উনি আমাকে যাওয়াতে উনি ডেলিভারি দিচ্ছে, আজকে হসপিটাল বন্ধ, আজকে হবে না। কাগজটা এরকম ভাবে দিয়েছে, মনে হচ্ছে যে আমরা কোথায় থেকে এসেছি বা আমরা কারা, আমরা কি জানি যে আজকে হবে না, না কবে হবে। আমরা সাধারণ মানুষ। উনি যা আচরণ করেছে এটা কোনোদিন মানা যায় না। উনি আমার সাথে খুব ক্ষুব্ধ হয়ে যে এখানে আপনারা সুযোগ পেয়েছেন, আমরা কিসের সুযোগ পেয়েছি উনি বলতে হবে কিসের সুযোগ পেয়েছি। আপনারা বলেন যে মানুষ নাকি সুযোগ, কিসের সুযোগ বলেন তো, কিসের সুযোগ? আমরা তো এই যে আমার সেলাই রয়েছে, আমি কাটতে এসেছি, আমার সেলাইটা কেটে দেবে। তারা এখান থেকে যদি এইসব আচরণ করে, তাহলে সাধারণ মানুষ যাবে এটা কোথায় বলেন? এটা সোনামুড়ার সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা। সাধারণ মানুষ, আমি কিছুটা হলেও বুঝি, দেশ বিদেশ ঘুরি, তার জন্য আমার অভিজ্ঞতা রয়েছে। আর একদম যে খেটে খাওয়া গ্রামের মানুষগুলি আসবে, তাদের সাথে এই কথাগুলি বলতে পারবে না, আমি যে কথাগুলি আপনাদের সাথে বলছি। তো আমি এটাই বলবো যে আমার বক্তব্য হচ্ছে, কি সুযোগ আমরা পেয়েছি, আমরা সুযোগটা কি পেয়েছি? উনি আমাকে বলছে যে আপনারা এখন সুযোগ পেয়েছেন বলবেন। কিসের সুযোগ পেয়েছি? আমি সেলাই কাটতে এসেছি, উনি বলছে আজকে আউটডোর বন্ধ, আজকে হবে না, আপনারা জেনে শুনে আসবেন তো, বন্ধর দিন আসলে হবে না। কেন? আমরা তো জানি যে হসপিটাল খোলা আছে 24 ঘন্টা, আমি আসব। আপনার আউটডোরের জন্য এটা হবে না, না হলে কোনো আপত্তি নেই, কিন্তু ডেলিভারি মানুষের সঙ্গে ভালোভাবে হচ্ছে না। আমি রিকোয়েস্ট, আমি রাজ্যের চিফ মিনিস্টার, স্বাস্থ্য দপ্তর মন্ত্রীর কাছে আমি এই মুহূর্তে রিকোয়েস্ট করছি। আমি সোনামুড়ার স্বাস্থ্য কেন্দ্র থেকে আমি এই মুহূর্তে ভিডিওটা বানালাম। আর যিনি হসপিটালে ম্যাডাম রয়েছে, উনার এগেনিস্টে আপনারা ব্যবস্থা নিন, না হয়তো মানুষ কিন্তু আপনাদের প্রতি কি বলবো আর, ভাষা হারিয়ে ফেলছি। আমি চলে যাচ্ছি, আমার কাজটা হয়নি। আমি এসেছিলাম, আমার এখানে দুটো সেলাই রয়েছিল, আমার সেলাইটা কেটে দেবে। ওনারা বলছে যে আজকে আউটডোর বন্ধ, আজকে হবে না। তো আমার বক্তব্য হবে না, মানুষের সাথে ব্যবহারগুলি ভালো হচ্ছে না। আপনারা দেখেন, এটা অনুরোধ রইল। Thank you.